নাকি আজকে যে হস্তি নষ্টি করবো, কাজ করে ফেলায় কি আকাম কুকাম করবো নাকি? ফাঁকা জায়গা এটা। এ ভাই গেট কেন বন্ধ? এগুলো আগে গেট খুলেন, আগে গেট খুলেন, পরে আমার এই নেন আপনি।
এ ভাই, এই এটা গেট খোলার দায়িত্ব তো আমাদের না, আমরাই তো বেরোতে পারছি না।
না আপনার দায়িত্ব না হলে ডাক দেন, প্রশাসনিক লোক ডাক দেন আগে।
এগুলো
ভালো কথা। গেট বন্ধ হওয়ার নিয়ম হইতেছে রাত বেশি হবো তখন লোক থাকে কম, তখন অষ্টি নষ্টি করে খারাপ কাজ করে, এজন্যই ওই সতর্কতার জন্য গেট বন্ধ থাকে। এখন তো সতর্কতার ই না, আজকে হচ্ছে উৎসবের দিন, আজকে যদি 9টা পর্যন্ত থাকে তাও কোনো দুর্ঘটনা ঘটবে না, যদি 9টা পর্যন্ত থাকে তাও কোনো দুর্ঘটনা ঘটবে না, কারণ এখানে বেশি লোক।
সরকারি নির্দেশনা তো 5টার পরে বন্ধ কর।
কিসের সরকারি নির্দেশনা? সরকারি কিসের নির্দেশনা? জাউরামি করতেছে এরা। কে কইছে সরকারি? যদি 5টা পর্যন্ত গেট বন্ধ থাকে একটা লোক থাকবে না 5টার পরে, নিয়ম তাই কিনা? নিয়ম তাই কিনা? গেট বন্ধ মানুষ শূন্য, গেট চালু মানুষ ভিতরে থাকবে। তার মানে কি মানুষ ভিতরে আছে, গেট কেন বন্ধ? কোন কোন ইয়ে হইলো এটা, কোন সিস্টেম হইলো?
না না, ওই আচ্ছা, এখান থেকে প্রশাসনিক তো বলা লাগবে।
আমার সিস্টেম বোঝান
ভাই কি সমস্যা বুঝি নাই।
ভাই,
হ্যাঁ
আমারে দেন।
আজ থেকে 3 দিন থেকে বলতে দেন আমাদের, আমরা তো আপনাদেরই ভাই।
একটু একটু
আমরা 3টার সময় আসছি, বলেন, আমি বলতে দেন, let me finish.
আপনারা ভাই
আমরা আসছি আপনাদের নিরাপত্তা নিয়োজিত। আমরা রাত্রি 3টার সময় আসছি। গভর্নমেন্টের অর্ডার রয়েছে যে 5টার পরে রমনা পার্কে সকল গেট বন্ধ হবে। টিভিতে নিচে বর্ডারিং যাচ্ছে, পত্রিকায় সব জায়গায় সব বের করে দিচ্ছে।
ওদেরকে বের করে দেন না কেন?
ওই জায়গায় হাজার হাজার লোক সব ফাঁকা।
আচ্ছা বের করে দেওয়া হচ্ছে, আচ্ছা ঠিক আছে, লিগ্যালি আছে বাবা।
বাসি দিচ্ছে, 20টা টিম ভিতরে বাসি দিয়ে একই করে সবাইকে বের করে ভিতরে বের করে দিচ্ছে নিরাপদে। সন্ধ্যার পরে এখন এইভাবে এখানে আর ঢোকা যাবে না, আমাদের কিছু নাই।
শুনেন, আমি কথা বলবো, দেন আমি কথা বলবো। ওই দেন স্পিকার দেন।
আরে ভাই দাঁড়ান না ভাই, এই যে ভাই
যদি 5টা পর্যন্ত যদি গেট বন্ধ থাকে, 3টা থেকে ওনারা গেট ভিতরে থেকে বাইর করে দেবে।
আমি ওনার কথা না, আমি আপনার সাথে কথা বলি। এখানে অনেক মানুষ জানে না, না বোঝার কারণে অনেকে দাঁড়িয়ে আছে।
5টার পরেও মানুষ ঢুকতে পারবে না, বেরোতে পারবে না।
আমি আসলে জানতে আসছি
কেন ওনারা 3টার পরে বের করলো না?
বেরোতে পারছে না। আমি আপনাকে বলছি না যে আপনার গভর্নমেন্ট, বাইরে
কেউ তো বাইরে হইতেও পারতেছে না।
মানুষ যখন ঘর থেকে তালা বন্ধ করে বের হয়, লাইট ফ্যান সুইচ বন্ধ করে বের হয়, তখন মানুষ ঘর শূন্য করে বের হয়, ঠিক নেই, একজন হলো বের হয়।
আপনি ঠিক আছে 5টা ক্লাস বন্ধ করে দিচ্ছেন, ঠিক আছে, এখানে একটা মাইকে বলবো যাতে মানুষগুলো এখান থেকে বলে দেয়। হ্যাঁ বলে দেওয়া লাগবে ভাই, না তো প্রবলেম।
তো এখান থেকে মানুষ শূন্য করার পরে গেট বন্ধ করলো না কেন?
না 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 না, গভর্নমেন্টের
তাহলে আমরা বুঝতে পারতাম ভিতরের লোক নাই, ভিতরে ঢুকা যাবে না।
সময় শেষ, আমরা ওইদিকে যাই, শিশু পার্কে ঢুকে গিয়ে ঘুরে ঘুরে আসি। টাইম তো টাইমই, আমরা গ্যাদারিং করলে মানুষ
আজকে যদি সারা বাংলাদেশে, সারা ঢাকা সিটিতে যদি পরিবহন বাস বন্ধ থাকতো তাহলে এই জ্যামটা বাঁচত না।
আজকের লাগে 5টা পর্যন্ত করা উচিত হয় নাই।
যদি মানুষ অটো রিক্সা দিয়ে এখান থেকে সেই শ্যামলীও যায়, ভেঙে ভেঙে যাওয়াটা সুবিধাজনক হইতো। এই বাসগুলাতে বন্ধ করে দেওয়া দরকার ছিল। শুধু ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স চলবে, অন্যথায় কোনো প্রাইভেট কার, কোনো পিক আপ, কোনো বাস, কোনো ট্রাক, অন্যথায় কোনো পরিবহনই চলবে না। তাইলে রাস্তাগুলো কি হইতো, ফাঁকা থাকতো, মানুষের চলাফেরার সুবিধা থাকতো।
মানুষ তাড়াতাড়ি আসতে পারতো।
হ্যাঁ, পরিবহন চালাতে পারে।
হ্যাঁ, কোথা থেকে আছেন আপনি? আপনি কোথা থেকে আসছেন?
সমস্ত দোষ হইল সরকারের না, সরকারকে বোঝানোর মতো ক্ষমতা সেই
দায়িত্বের লোক নাই এনে, দায়িত্বে কারা ছিল?
সে দায়িত্ববান লোক বাংলাদেশে এখনো নাই, এখনো জন্ম হয় নাই, আগে থেকেও না, পরেও হবে না।
ভাই, আপনি কোথা থেকে আইছেন?
আমি আসছি বাংলা মোটর থেকে, 1 ঘন্টা লাগছে এখান থেকে আসতে।